বন্ধুরা, ভীষণ গলার ব্যথা, জ্বর। আজকে কোনো ব্লগ করতে পারিনি, এত শরীর খারাপ, সারাদিনই শুয়েছিলাম। এই যে এখন লবণ জল গরম করে এখন গার্গল করছি। দেখো তোমরা একটু। ভীষণ শরীর খারাপ যেন, এই জ্বর ভীষণ, একশো এক জ্বর। দুটো তিনটে ক্যালপল সকাল থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। দোকান টোকান কিছু খুলিনি, কোনো রকম করে একটু রান্না করেছি, ফুলকপি দিয়ে ডিমের ঝোল আর ভাত। কিছু করতে পারিনি, সারাদিন শুয়ে আছি, গলার ভয়েস বেরোচ্ছে না, এত শরীর খারাপ। এই ঠান্ডাটা কি পড়েছে সেই জন্যই হয়তো। এই পেপারটা নিলে একটু ভালো লাগে, পেপারটা একটু দরকার নেওয়া। একটু থার্মোমিটার দিব এখন, দেখবো জ্বর, দেখবো কতটা জ্বর এখন আছে। যদি বেশি জ্বর থাকে, বুকে ভীষণ ব্যথা আর সঙ্গে জ্বর, কাশি, গলার ব্যথা, যে গলায় ব্রেকটা নিয়েছি। এখন থার্মোমিটার দিব, দেখবো কত জ্বর। যদি বেশি জ্বর থাকে একশোর উপরে, তাহলে একটা ক্যালপল খেয়ে শুয়ে পড়বো। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই থাক, ঠিক আছে।